একবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসা জিব্রাইল আমিনের সাথে কথা বলতেছে। ও জিব্রাইল আমিন, জিব্রাইল আমিন রে, আমি নবী মুহাম্মদ আপনার সাথে সব সময় কথা বলি, আপনার সাথে কথা বলি, আল্লাহর পক্ষ থেকে আপনি পয়গাম নিয়ে আসেন, সেই পয়গাম আমি আমার উম্মতের মাঝে ছড়াইয়া দেই। এরকম যখন আলাপ করতেছেন, কথা বলতেছেন, এর মধ্যেই হঠাৎ করে জিব্রাইল আমিন বলেন, ও নবী মুহাম্মদ, নবী মুহাম্মদ রে, ওই যে আবু যর গিফারি আপনার মসজিদে নববীর দিকে আগায় আসতেছে। এই কথা শোনার সঙ্গে সঙ্গেই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হয়ে গেছে। আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করতেছে, ও জিব্রাইল আমিন, জিব্রাইল আমিন রে, আপনি হইলেন আসমানের বাসিন্দা আর আবু যর গিফারি হলো জমিনের বাসিন্দা। শুধু তাই না, আপনি হইলেন ফেরেশতাদের সর্দার আর আবু যর গিফারি হলো সাধারণ একজন সাহাবী। কিভাবে আপনি তার নাম জানেন? এই আরজি করা হলো, আমার ভাইকে সুযোগ দেওয়া হোক, আমার ভাইয়ের জিম্মাদারি আমি নিলাম। যদি আমার ভাই নির্দিষ্ট সময়ের মধ্যে আগামী শুক্রবার না আসে, আমি আবু যর ওই ফাঁসির কাস্টে ঝুলব। এই হইল মুসলমান। এই কথা বলার পরে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেলেন। যেই খলিফাতুল মুসলিমিন ওমর, এমন ওমর যার নাম শুনলে বাঘ এবং হরিণ একসাথে পানি খায়, শয়তান ওই রাস্তা দিয়ে হাঁটে না যেই রাস্তা দিয়ে ওমর হাঁটে, সেই ওমর পেরেশান হয়ে গেলেন। ওমরের চোখ দিয়ে পানি ঝরঝর করে পড়ে। আল্লাহু আকবার। যখন ওমরের চোখ দিয়ে পানি পড়ে, মুসলমানরা জিজ্ঞাসা করে, ও খলিফাতুল মুসলিমিন, এত মানুষকে আপনি মৃত্যুদণ্ড দিলেন, এত মানুষকে আপনি শাস্তি দিলেন, এত মানুষের গর্দানকে আপনি আলাদা করে দিলেন, ও খলিফাতুল মুসলিমিন, কোনো দিন আপনার চোখে পানি দেখলাম না। আজকে এই মুসলিম যুবকের জন্য, আজকে আপনার আবু যর গিফারির কথা শুই না আপনার চোখ দিয়ে পানি চলে আসে। আল্লাহু আকবার। খলিফাতুল মুসলিমিন বলে, ও মুসলমানরা রে, তোমরা কি জানো, তোমরা কি জানো এই আবু যর গিফারি কে? এই আবু যর গিফারি কে তোমরা কি জানো? আল্লাহু আকবার। আবু যর গিফারি তো সেই ব্যক্তি যার নাম আসমানের ফেরেশতারা। মাতবর বাড়ি মসজিদের মুসল্লিদের উদ্যোগে ওয়াজ মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সকলেই কালিমাতুশ শুকুর আদায় করে আলহামদুলিল্লাহ।
আপনারা মাগরিবের পর থেকে নিয়ে এই পর্যন্ত অনেক আলোচনা শুনেছেন। অল্প সময় করে হলেও অনেকেই আপনাদের সামনে আলোচনা করেছে। আসলে আলোচনার জন্য বক্তাদেরকে আনতে গেলে একটা খরচের প্রয়োজন হয়, কিন্তু আপনাদের খুশ নসিব, যদিও মাহফিল ছোট, অনেকেই আসছে, আইসা আলোচনা করতেছে। আমিও নিজেও আপনাদের সামনে মেহমান হিসেবে আসছিলাম, বক্তা হিসেবে না। হয়তো আপনাদের মহব্বতের কারণে যারা মাহফিলের আয়োজন করেছে তাদের ভালোবাসায় আজকে হয়তো মাইকের সামনে আসছে। আজকের মাহফিলে সভাপতিত্ব করছেন মাওলানা আল আমিন হাজারী সাহেব এবং প্রধান বক্তা হিসেবে আপনাদের সামনে আসবেন মুফতি তরিকুল ইসলাম কুতুবপুরী সাহেব। বিশেষ বক্তা হিসেবে আলোচনা করেছেন মাওলানা শওকাত হোসেন সাহেব মাদারীপুরী এবং আনার হোসেন আনোয়ার হোসেন ফরাইজি এবং আজকের মাহফিল পরিচালনায় মাওলানা আলী আকবর সাহেব, আরজ গুজার রয়েছেন মাওলানা মুফতি আব্দুল আজিজ সাহেব। সকলেই দ্বীনের এক বড় খেদমত নিয়ে আজকে মেহনত করেছে। আল্লাহ সকলের মেহনতকে কবুল করুন। আপনাদের সম্মুখে আমি ছোট্ট একটা আয়াত এবং ছোট্ট একটা হাদিস পড়েছি। এই আলোকে দু একটি কথা বলে আপনাদের সামনে থেকে বিদায় নেব। এরপর আপনাদের প্রধান বক্তা আসবে, উনি আলোচনা করলে আপনারা আলোচনা শুনে দোয়ার মাধ্যমে এখানে যে মেহমানদারির ব্যবস্থা রয়েছে মেহমানদারি গ্রহণ করে সকলে বিদায় নেবেন ইনশাআল্লাহ। যে আয়াত আপনাদের সামনে আনছি, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মুসলমানের হৃদ্রতার সম্পর্ক করে দিয়েছেন। আল্লাহ তার কালামের মধ্যে বলেছেন, ইন্নাল মুমিনুনা ইখওয়াতুন। আল্লাহ বলেন সমস্ত মুসলমানরা ভাই। তুমি আর আমি স্বীকার করি আর না করি, আল্লাহ যেখানে কোরআনের মধ্যে বলে দেন মুসলমান মুসলমানের ভাই, কেমন ভাই জাননি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে, তখন মদিনার মধ্যে যেই সমস্ত মুসলমানরা ছিল তাদের ব্যবসার অর্ধেক ওই হিজরত কইরা আসছে মুহাজির মুসলমান ভাইকে দিয়া দিতে চায়। শুধু তাই না, শুধু তাই না, ওই মদিনার মুসলমানরা মুহাজির মুসলমানদেরকে বলে, ও ভাই ভাইরা, আমার তিনটা স্ত্রী রয়েছে, তুমি যদি চাও আমার একটা স্ত্রীকে তালাক দিয়ে দিব, আর আমার ওই স্ত্রীকে তুমি বিবাহ করবা।
কেমন ভাই? ভ্রাতৃত্বের বন্ধন আল্লাহ তাআলা মুসলমানদের মধ্যে দিয়ে দিছেন। মুসলমান মুসলমানের ভাই, আমরা বলি না ধর্মের ভাই, ধর্মের ভাই বলে একটা শব্দ আছে না ভাই? একটু আওয়াজ করেন, আওয়াজ আছে না? ধর্মের ভাই। তো ধর্মের ভাই কি? ধর্মের ভাই হলো মুসলমান মুসলমান ভাই। এই ভাই, এই ভ্রাতৃত্ববোধ আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন। কোন মুসলমান যদি তার ভ্রাতৃত্ববোধকে অস্বীকার করে, তাহলে আল্লাহর কাঠ গড়ায় তাকে দাঁড়াইতে হবে। এই জন্য মুসলমানের সাথে কখনোই দুশ্মনী করা যাবে না। কোন মুসলমান যদি অপর মুসলমানের সাথে দুশ্মনী করে, অপর মুসলমানকে ক্ষতি করে, হত্যা করে, তাহলে সে কুফরি করল। মুসলমান মুসলমানের ভাই কেমন ভাই? আল্লাহু আকবার। এক মুসলিম যুবক ব্যবসার উদ্দেশ্যে রওনা করছেন, উট নিয়া ঘোড়া নিয়া। তো পথিমধ্যে সে ক্লান্ত হইয়া একটা ফসলি ক্ষেতের পাশে তার উটটাকে রাইখা, ঘোড়াটাকে রাইখা একটু বিশ্রামে গেছে। এর মধ্যেই ওই উট ফসলি জমির মধ্যে যায় মুখ দিছে। মুখ দেওয়ার পরে ওই উটকে ফসলি জমির যে মালিক ছিল, বৃদ্ধ এক ব্যক্তি, উটের পা পিছে আঘাত করছে। পার মধ্যে আঘাত করার সঙ্গে সঙ্গেই উটের পা কাইটা গেছে। উটের পা যখন কাইটা যায়, উট আর হাঁটতে পারে না। ওই মুসলিম যুবক যখন জাগ্রত হইয়া দেখে তার উটের এই অবস্থা, তখন সে আশেপাশে খুঁজতেছে কে এই কাজটা করলো, এই কাজটা কে করলো। তাকে দেখে এক বৃদ্ধ লোক, তার হাতে একটা কাচির মতন। তখন ওই বৃদ্ধ লোককে জিজ্ঞাসা করলে বৃদ্ধ লোকের সাথে কথা কাটাকাটি শুরু হয়ে যায়, কারণ বৃদ্ধ লোক তো এটা করছে। যখন কথা কাটাকাটি শুরু হয়ে যায়, কাটাকাটি শুরু হওয়ার পরে এক পর্যায়ে মুসলিম যুবক রাগ হইয়া একটা পাথর হাতে নিয়ে বৃদ্ধ লোকের উপরে নিক্ষেপ করার সঙ্গে সঙ্গেই বৃদ্ধ লোক মারা যায়। বৃদ্ধ লোক মারা যাওয়ার পরে ওই বৃদ্ধ লোকের সন্তান এবং এলাকার লোকজন আইসা মুসলিম যুবককে ধরে ধইরা নেওয়া যায় খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। খলিফাতুল মুসলিমিনের কাছে মুসলিম যুবককে নিয়ে দাঁড় করায়, দাঁড় করায় বলে, ও খলিফাতুল মুসলিমিন, খলিফাতুল মুসলিমিন রে, এই মুসলিম যুবক সে আমার বাবাকে হত্যা করেছে, আমরা তার এই হত্যার বদলা চাই, খুন কা বদলা খুন। এই মুসলিম যুবককে ফাঁসির কাস্টে ঝুলাইয়া মৃত্যুদণ্ড দিতে হবে। ও খলিফাতুল মুসলিমিন, এই ছাড়া আমরা অন্য কোনো উপায় গ্রহণ করব না। এই কথা বলার পরে খলিফাতুল মুসলিমিন হইলেন হযরত ওমর। যেই ওমর এমন ওমর, ন্যায় বিচার কাকে বলে ওমর থেকে মানুষ শেখে। মুসলমানদের মধ্যে থেকে খলিফাতুল মুসলিমিনের পক্ষ থেকে কিছু লোক বলেছে, তোমরা দিয়াত নাও, হত্যার পরিবর্তে দিয়াত নেয়া মুসলমান যুবককে তোমরা ছেড়ে দাও। কিন্তু মুসলমান যুবককে ওই বৃদ্ধ লোকের ছেলেরা ছাড়তে রাজি না। ওই বৃদ্ধ লোকের ছেলেরা বলতেছে, না খলিফাতুল মুসলিমিন, আমরা চাই এই মুসলমান যুবককে মৃত্যুদণ্ড দেওয়া হোক। খলিফাতুল মুসলিমিন দেখলেন মুসলমান যুবক যে অপরাধ করেছে তার অপরাধের ফলে মৃত্যুদণ্ড কার্যকর হয়ে গেছে। এখন এই মৃত্যুদণ্ড ছাড়া এই যুবককে আর কিছু করা সম্ভব না। খলিফাতুল মুসলিমিন বললেন, ও উপস্থিত জনতা, উপস্থিত জনতা রে, এই মুসলিম যুবককে মৃত্যুদণ্ডের ঘোষণা করা হলো। আগামী শুক্রবার দিন এই মুসলিম যুবককে মসজিদের নববীর সামনে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে, তোমরা সকলেই এখানে উপস্থিত থাকবা। এই ঘোষণা যখন খলিফাতুল মুসলিমিন দিয়ে দেয়, মুসলিম যুবক চিৎকার দিয়া বলে, ও খলিফাতুল মুসলিমিন, খলিফাতুল মুসলিমিন রে, আমি মুসলিম যুবক, আমার বাড়ি এখান থেকে চারশো কিলোমিটার দূরে। ও খলিফাতুল মুসলিমিন, খলিফাতুল মুসলিমিন রে, আমি ব্যবসায়ী কাজে বাড়ির থেকে রওনা হয়েছিলাম, এই বৃদ্ধ লোকটি আমার উটের পা কাইটা দেয়, যার ফলে আমি রাগান্বিত হইয়া নিজেকে কন্ট্রোল করতে পারি নাই। আমি ওই বৃদ্ধ লোককে আঘাত করার সঙ্গে সঙ্গেই বৃদ্ধ লোক মৃত্যু হয়ে যায়। ও খলিফাতুল মুসলিমিন, খলিফাতুল মুসলিমিন রে, এখন আমি ব্যবসায়ী কাজে যেই দিকে যাইতেছিলাম ওখানে বেশ কিছু লোক আমার কাছে বেশ কিছু টাকা পাবে, তাদের সাথে লেনদেন রয়েছে, তাদের নাম ঠিকানা আমি ছাড়া আর কেউ জানে না। ও খলিফাতুল মুসলিমিন, খলিফাতুল মুসলিমিন রে, এখন আমি যদি তাদের ঋণকে পরিশোধ না করি, কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহর সামনে যখন আমি দাঁড়াবো, আমি আল্লাহর সামনে কি জবাব দিব? ও খলিফাতুল মুসলিমিন, খলিফাতুল মুসলিমিন রে, আপনি আমাকে একটু সুযোগ দেন। যখন খলিফাতুল মুসলিমিনের কাছে সুযোগ চায় তার ঋণ পরিশোধ করার জন্য, খলিফাতুল মুসলিমিন তখন বলে, হ্যাঁ তোমাকে সুযোগ দেওয়া যাবে একটা শর্তে। কয়টা শর্তে ভাই? একটা শর্তে। শর্তটা কি? আগামী শুক্রবার দিন তোমার মৃত্যুদণ্ড কায়েম করা হবে। যদি তোমার কোনো ভাই বা আত্মীয় স্বজন সে যদি জিম্মাদারি নেয়, দায়িত্ব নেয়, তোমার রিস্ক নেয়, তুমি যদি না আসো, তোমার বাড়ি এখান থেকে চারশো কিলোমিটার দূরে, তুমি যদি না আসো তাহলে তোমার পরিবর্তে তোমার যে দায়িত্ব নেবে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এই কথা বলার পরে মুসলিম যুবক খলিফাতুল মুসলিমিনকে উদ্দেশ্য করে বলে, ও খলিফাতুল মুসলিমিন, খলিফাতুল মুসলিমিন রে, আমার বাড়ি এখান থেকে চারশো কিলোমিটার দূরে। ও খলিফাতুল মুসলিমিন, আমার এখানে কোনো আত্মীয় স্বজন নাই, আমার কোনো ভাই এখানে নাই, কে আমার জিম্মাদারি নেবে, কে আমাকে রক্ষা করবে? আমি তো আজকে আমার এই অপরাধের মৃত্যুদণ্ড শাস্তি ভোগ করিয়া আমি আল্লাহর কাছে মাপ পেয়ে গেলাম, কিন্তু আমি ঋণের বোঝা মাথায় লইয়া যদি দুনিয়ার থেকে বিদায় হই, আমার আল্লাহর সামনে আমি কিভাবে দাঁড়াবো? ও খলিফাতুল মুসলিমিন, আমার তো এখানে কোনো ভাই নাই, আমার রক্তের কোনো আত্মীয় এখানে নাই। এই কথা বলার পরে ওই মজলিসের মধ্যে ছিল আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর এই কুরআন তেলাওয়াত করেন, ইন্নাল মুসলিমুনা ইখওয়াতুন। আল্লাহ বলেন মুসলমান মুসলমানের ভাই। আল্লাহর নবীর হাদিস বর্ণনা করেন, আল মুসলিম আখুহু মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাই।
যখন আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস আর আয়াত বর্ণনা করেন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আবু যর, আবু যর রে, তুমি কি বলতে চাও একটু স্পষ্ট করিয়া বলো। আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও খলিফাতুল মুসলিমিন, খলিফাতুল মুসলিমিন রে, আজকে মুসলিম যুবক তার ভাই জিম্মাদারি না নেওয়ার কারণে মৃত্যুদণ্ডের আসামি হওয়া সত্ত্বেও সে কোনো সুযোগ পাইতেছে না, তার ঋণকে পরিশোধ করবে। আমি আবু যর গিফারী, আমার মুসলিম যুবকের ভাই, আমি তার ভাই, এমন ভাই যেই ভাইয়ের ঘোষণা করেছে আমার আল্লাহ, যেই ভাইয়ের ঘোষণা করেছে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার ভাইয়ের জিম্মাদারি নিলাম, আমার ভাইকে ঋণ পরিশোধ করার সুযোগ দাও। যখন খলিফাতুল মুসলিমিনের কাছে এই আর্জি করা হলো, আমার ভাইকে সুযোগ দেওয়া হোক, আমার ভাইয়ের জিম্মাদারি আমি নিলাম, যদি আমার ভাই নির্দিষ্ট সময়ের মধ্যে আগামী শুক্রবার না আসে, আমি আবু যর ওই ফাঁসির কাস্টে ঝুলব। এই হইল মুসলমান। এই কথা বলার পরে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেলেন। যেই খলিফাতুল মুসলিমিন ওমর, এমন ওমর যার নাম শুনলে বাঘ এবং হরিণ একসাথে পানি খায়, শয়তান ওই রাস্তা দিয়ে হাঁটে না যেই রাস্তা দিয়ে ওমর হাঁটে, সেই ওমর পেরেশান হয়ে গেলেন। ওমরের চোখ দিয়ে পানি ঝরঝর করে পড়ে। আল্লাহু আকবার। যখন ওমরের চোখ দিয়ে পানি পড়ে, মুসলমানরা জিজ্ঞাসা করে, ও খলিফাতুল মুসলিমিন, এত মানুষকে আপনি মৃত্যুদণ্ড দিলেন, এত মানুষকে আপনি শাস্তি দিলেন, এত মানুষের গর্দানকে আপনি আলাদা করে দিলেন, ও খলিফাতুল মুসলিমিন, কোনো দিন আপনার চোখে পানি দেখলাম না। আজকে এই মুসলিম যুবকের জন্য, আজকে আপনার আবু যর গিফারীর কথা শুই না আপনার চোখ দিয়ে পানি চলে আসে। আল্লাহু আকবার। খলিফাতুল মুসলিমিন বলে, ও মুসলমানরা রে, তোমরা কি জানো, তোমরা কি জানো এই আবু যর গিফারী কে? এই আবু যর গিফারী কে তোমরা কি জানো? আল্লাহু আকবার। আবু যর গিফারী তো সেই ব্যক্তি যার নাম আসমানের ফেরেশতারা পর্যন্ত জানে।
একবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসা জিবরাইল আমিনের সাথে কথা বলতেছে। ও জিবরাইল আমিন, জিবরাইল আমিন রে, আমি নবী মুহাম্মদ আপনার সাথে সব সময় কথা বলি, আপনার সাথে কথা বলি, আল্লাহর পক্ষ থেকে আপনি পয়গাম নিয়ে আসেন, সেই পয়গাম আমি আমার উম্মতের মাঝে ছড়াইয়া দেই। এরকম যখন আলাপ করতেছেন, কথা বলতেছেন, এর মধ্যেই হঠাৎ করে জিবরাইল আমিন বলেন, ও নবী মুহাম্মদ, নবী মুহাম্মদ রে, ওই যে আবু যর গিফারি আপনার মসজিদে নববীর দিকে আগায় আসতেছে। এই কথা শোনার সঙ্গে সঙ্গেই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হয়ে গেছে। আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করতেছে, ও জিবরাইল আমিন, জিবরাইল আমিন রে, আপনি হইলেন আসমানের বাসিন্দা আর আবু যর গিফারি হলো জমিনের বাসিন্দা। শুধু তাই না, আপনি হইলেন ফেরেশতাদের সর্দার আর আবু যর গিফারি হলো সাধারণ একজন সাহাবী। কিভাবে আপনি তার নাম জানেন? এই কথা বলার পরে জিবরাইল আমিন বলে, ও নবী, নবী গো, আপনি কি আশ্চর্য হয়েছেন? নবী বলে, হ্যাঁ, আশ্চর্য তোর বিষয়। দুনিয়ার মধ্যে সাধারণ একজন নেতা তার কর্মীর নাম জানে না, চেয়ারম্যান তার এলাকার লোককে চেনে না, আল্লাহু আকবার, এমপি তার ওরকম থানার লোককে চেনে না, সব লোককে চেনে না, রাষ্ট্রপ্রধান তার দেশের লোককে অনেক সময় চেনে না, কিন্তু আপনি ফেরেশতাদের সর্দার হওয়া সত্ত্বেও কিভাবে দুনিয়ার একজন মানুষকে চিনেন? আপনি ফেরেশতাদের সর্দার, আর ফেরেশতার সংখ্যা তো এত বেশি, এত বেশি যা গইনাও শেষ করা যায় না। তা আশ্চর্যের বিষয়। আশ্চর্য হয়েছেন কে? হ্যাঁ, আশ্চর্য হয়েছি। জিবরাইল আমিন বলে, ও নবী, নবী গো, আরো আশ্চর্যের বিষয় শুনবেন? আল্লাহ নবী বলে, কি সেটা আশ্চর্যের বিষয়? আশ্চর্যের বিষয় হলো, আমি যে শুধু আবু যর গিফারিকে চিনি তাই না, তাই না, তাই না, আসমানের সমস্ত ফেরেশতারা আবু যর গিফারিকে চেনে। এই কথা বলার পর আল্লাহ নবী আরো আশ্চর্য হয়ে গেছে। হাই হাই, আল্লাহ নবী জিজ্ঞাসা করে, ও জিবরাইল আমিন, জিবরাইল আমিন রে, এমন কি আমল আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু করেন যে আমলের কারণে আপনি এবং আসমানের সমস্ত ফেরেশতারা তাকে চেনে? জিবরাইল আমিন বলেন, ও নবী, নবী গো, আপনি কি তা জানতে চান? আল্লাহর নবী বলেন, হ্যাঁ, আমি তা জানতে চাই। জিবরাইল আমিন বলেন, তেমন কোনো আমল করে না, মাত্র দুইটা আমল করে। কয়টা আমল ভাই? দুইটা আমল করে। মনে রাখা যাবে না ইনশাআল্লাহ?
দুইটা আমল হলো, এক নম্বর আমল হইল সে যখন জমিনের মধ্যে চলে নরমভাবে ভদ্রভাবে চলে, অহংকার মুক্ত চলে। আল্লাহ তার কালামের মধ্যে বলেন, ওয়া ইবাদুর রহমান ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুন ক্বালু সালামা। ইবাদুর রহমান তো তারা যারা জমিনের মধ্যে চলবে, নরমভাবে চলবে, ভদ্রভাবে চলবে, আর যখন জাহেলদের সাথে কথা বলবে তখন তাদের সাথে তর্কে লিপ্ত হবে না, বলবে সালাম, তোমার সাথে কোনো কথা কাটাকাটি নাই। আল্লাহ বলে আমার বান্দার পরিচয় হলো যারা জমিনের মধ্যে নরমভাবে ভদ্রভাবে অহংকার মুক্ত চলে, সে হলো আমার বান্দা। আবু যর গিফারির আমল এক নম্বর আমল কি ভাই? জমিনের মধ্যে যখন চলে নরমভাবে ভদ্রভাবে চলে, অহংকার মুক্তভাবে জমিনের মধ্যে চলে, এক নম্বর আমল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিনকে জিজ্ঞাসা করে, ও ভাই জিব্রাইল, জিব্রাইল রে, আর একটা আমল কি? জিব্রাইল আমিন বলেন, কাসরাতুত তিলাওয়াতি সূরাতুল ইখলাস। আবু যার গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বেশি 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 সূরা ইখলাস, সূরা ইখলাসের তেলাওয়াত করেন। সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা, কি সূরা? এই সূরা ইখলাস যদি একবার তেলাওয়াত করেন দশ খতমের সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় লিখে দেন। আর যদি দুইবার তেলাওয়াত করেন তাহলে বিশ বিশ পারা খতমের সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় লিখে দেন। আর যদি তিনবার তেলাওয়াত করেন তাহলে তিরিশ পারা সম্পূর্ণ কোরআনের খতমের সওয়াব আল্লাহ তার আমলনামায় লিখে দেন। এই কথা বলার পরে আবু যার গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বর্ণনা যখন দেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যার গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আমলটা সমস্ত উম্মতের মাঝে ছড়ায়া দেন।
হুজুর দুই মিনিট সময় চাই, আমি শেষ করি। হ্যাঁ, যেটা বলতেছিলাম, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এরকম ভাবে মুসলমান যুবকের জিম্মাদারি নিলেন, জিম্মাদারি নেওয়ার পরে মুসলিম যুবক তিনি ঘোড়া নিয়া, দ্রুতগামী ঘোড়া নিয়া চলে গেলেন সেই ঋণ পরিশোধ করার জন্য। ঋণ পরিশোধ করার জন্য যাইয়া তার মায়ের কাছে যাইয়া বললেন, ও মা, আর স্ত্রীর কাছে বললেন, ও আমার স্ত্রী, আমি তো এমন একটা কাজ করে ফেলেছি, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মৃত্যুদণ্ড ঘোষণা করেছে, আগামী শুক্রবার দিন আমার মৃত্যুদণ্ড হয়ে যাবে, আমার জান শেষ হয়ে যাবে। ও মা, মা গো, আমাকে তুমি শেষ লোকমা খানা একটু খাওয়ায়া দাও। এরকম ভাবে মায়ের কাছে যখন মায়ের কাছে আর্জি করে বলে, স্ত্রীর কাছে বলে, ও আমার স্ত্রী, তুমি আমাকে শেষ বিদায় দিয়া দাও, আর কোনোদিন তোমার সাথে আমার দেখা হবে না। এরকম বিদায় নেওয়া যখন মুসলিম যুবক চলে আসলো, চলে আসতেছে আসতেছে শুক্রবারের দিন জুমার নামাজ পড়তেছে, জুমার নামাজ শেষ, এখন খলিফাতুল মুসলিমিন ঘোষণা দেয়, আল্লাহু আকবার, ও আবু যর গিফারি, আবু যর গিফারি রে, তুমি তোমার মুসলমান ভাইয়ের জন্য যেই দায়িত্ব নিয়েছ, যেই জিম্মাদারি তুমি নিয়েছ, তুমি ওই জিম্মাদারির জন্য প্রস্তুত হয়ে যাও, ফাঁসির কাষ্ঠের জন্য তুমি প্রস্তুত হয়ে যাও। এরকম যখন ফাঁসির আসামি হইয়া ফাঁসির দড়ির সামনে প্রস্তুত হয়ে যায়, মুসলমান যুবক আসে না, সমস্ত সাহাবীরা কান্দে, হায় হায় কি হয়ে গেল, একজন নিষ্পাপ সাহাবী যে নাকি আল্লাহর কাছে পছন্দের, ফেরেশতাদের কাছে পছন্দের, সে আজকে ফাঁসির কাষ্ঠের আসামি হয়ে গেল। এরকম সমস্ত সাহাবীরা কান্দে। এর মধ্যে হঠাৎ তাকায় দেখে কে যেন একটা ঘোড়া নিয়া দ্রুতগামী ধুলা উড়াইয়া উড়াইয়া আসতেছে। এর মধ্যে তাকায়া থাকতে থাকতে দেখে কাছাকাছি চলে আসছে, আর তাকায়া দেখে আর তো কেহ না, ওই ঘোড়াওয়ালা তো সেই মুসলিম যুবক। ওই মুসলিম যুবক যখন ফাঁসির কাষ্ঠে আইসা দাঁড়ায়া যায়, আবু যর গিফারিকে বুকে জড়ায়া নিয়া বলে, ও আবু যর গিফারি, আবু যর গিফারি রে, আপনি আমার ভাই, আল্লাহ তাআলা আপনাকে আমার ভাই বানায় দিছে, আপনি আমার ভাই, আপনি সরেন, আমি ফাঁসির কাষ্ঠে ঝুইলা যাই। এই দৃশ্য যখন ওই বৃদ্ধ লোকের সন্তানরা দেখলো, তারা আর সহ্য করতে পারলো না, চিৎকার দিয়া বলে, ও খলিফাতুল মুসলিমিন, খলিফাতুল মুসলিমিন রে, যেই মুসলিম যুবক মৃত্যুর দণ্ডে দণ্ডিত হইয়া আবার ফেরত আসছে, ফাঁসির কাস্টে ঝোলার জন্য আসতে পারে, ওই মুসলিম যুবক কোনোদিন অপরাধী হইতে পারে না। আপনি তাকে ফাঁসির কাষ্টের থেকে নামায়া দেন, আমরা তাকে মাফ করে দিছি, তাকে আমাদের কাছে দিয়া দেন, আমরা তাকে ভাই বানাইয়া আমাদের সাথে নিয়ে যাই। এই হইল মুসলমানের চরিত্র। মুসলমান মুসলমানের ভাই। এই ভ্রাতৃত্ববোধ ঠিক রাখার জন্য আমরা হাজী শরীয়তুল্লাহ সমাজ কল্যাণ পরিষদ নামে একটা সংগঠন আপনাদের সামনে উপস্থিত করেছি, যার চেয়ারম্যান হইল হানজালা সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, এবং আমাদের বিভিন্ন ইউনিয়নে কমিটি চলতেছে। আপনাদের সন্তানদেরকে এই সমাজ ব্যবস্থায় ভ্রাতৃত্ববোধ ঠিক রাখার জন্য সকলেই নিজেদের সন্তানদেরকে নিজেরা আত্মীয় স্বজন সবাইকে বলবেন, যাতে সকলেই আমরা এই সমাজ কল্যাণের ব্যানারে এসে ঐক্যবদ্ধ হয়ে ইসলামের ভ্রাতৃত্ববোধ ঠিক রেখে সমস্ত দিনই কাজ কাজগুলো আঞ্জাম দিতে পারি। আল্লাহ তৌফিক দান করুন।